আসসালামু আলাইকুম, ওহিদ পিজন ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আপনারা অনেকে জানতে চান ভাই আপনি তো ব্যস্ত থাকেন দিনের বেলায়, তো কি কাজে ব্যস্ত থাকেন? ভাই আমি এই যে আমার একটা খামার আছে, আটো ছোট খামার, এটা হচ্ছে আপনার শুকনো হাড্ডিসার গরুর খামার। তো আমি এই জন্য ব্যস্ত থাকি কারণ আপনারা যারা জানেন যে গরুগুলো আমি কিন্তু সব হাড্ডিসার গরু কিনি। তো এই গরুগুলো আমি কিন্তু মোটা তাজা করি খাবারের মাধ্যমে, এবং আমি যে খাবারগুলো দিই, দেখুন আমি ঘাস দিই, একেবারে কোনো বিচালি নেই, কারণ আমার ঘাস লাগানো আছে 1 বিঘা 10 শতক। তো আমি ঘাস ছাড়া কিন্তু গরুর পোষা একেবারে মানে ব্যর্থ হয়ে যাবে, কারণ ঘাস না থাকলে গরু পুষতে গেলে আপনার অনেক খাবারের কস্টিং হয়ে যাবে। তো আমার কিন্তু লাগানো ঘাস আছে, তো আমি এই ঘাসগুলো খাওয়াই এবং বাজারে যে খাবার আছে এগুলো খাওয়াই। তো আপনারা যারা জানেন যে আমি কি কাজে ব্যস্ত থাকি, অনেকেই বলেন যে ভাই আমি এই হাড্ডিসার গরুগুলো কিনি, যেগুলো এই দেখুন একেবারে শুকনো হাড্ডিসার গরু, তো একেবারে রোগা পাতলা না, গরুগুলো যথেষ্ট পরিমাণ মাংস টুকটাক আছে, তবে হাড্ডি গরু। এদের গায়ে এক একটা মাংস লাগে, মনে করেন এটার গায়ে 8 মণ মাংস লাগবে, এই যে এটার গায়ে লাগবে 7 মণ। এই যে এটা কিনছি আমি 86,000 টাকা দিয়ে, দেখুন এটা আমি 86,000 টাকা দিয়ে কিনছি, এটা হচ্ছে আপনার 80,000, এটা কিনছি 63,000, এটা কিনছি 65,000, এটা কিনা 65,000। তো আমি কিন্তু ঈদের আগে কিনছিলাম এই দুইটা, তো ঈদের আগে কেনার সময় তখন একটু দাম একটু বেশি ছিল, তার জন্য এই দুইটা 65 করে পড়ছে, কিন্তু এগুলো আবার 63। দেখুন এর থেকে এই গরুটা উঁচু বেশি, তারপরেও ঈদের পরে দাম একটু কম, এখন একটু হাড্ডিসার গরুর দাম কম। তো আপনারা যারা আমার মতো কবুতর পোষেন কিংবা গরুর খামার পর্যায়ে আছেন, তারা কিন্তু এই মুহূর্তে গরুগুলো কিনতে পারেন। আর যারা হাড্ডিসার গরু পুষতে চান তারা কিন্তু এইভাবে পুষতে পারেন। তো যাই হোক, আমি গরুগুলো হচ্ছে আপনার এই আমার গরুগুলো এই, আমি সবসময় এই কর্মজীবনে ব্যস্ত থাকি, আমি এই কবুতর আর গরু এই দুইটা নিয়ে পড়ে আছি, এই দুইটা সেক্টরে আমি আর অন্য কোনো কিছু করি না। আপনারা অনেকে জানতে চান যে ভাই আপনি কি করেন, তো আমি ভাই এইগুলো পালন করি, এই হাড্ডিসার গরুগুলো পালন করি। এগুলো গায়ে মাংস লাগালে এখন মনে করেন অনেকে বেকার যুবক আছেন, তারা জানতে চান যে ভাই গরু একটা কর্ম জীবন শুরু করতে, আমার কিন্তু ভাই এখান থেকে 2 বছর আগে মাত্র গোয়াল ঘরে একটা গরু ছিল। তো তারপরে এখন আস্তে আস্তে গরু বাড়াতে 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 এখন আমার গোয়াল ঘরে 5টা গরু। তো আমার 5টা গরুর জায়গা, আশা করি সকলে বুঝতে পারছেন। তো আমি কিন্তু ভাই এখানে কিন্তু অনেকেই এড়ে গরু পোষেন, তো ভাই এখানে গাভী গরুতে লাভ বেশি, এড়ে গরুর থেকে গাভী গরুতে লাভ বেশি, কারণ আমি প্রত্যেকটা গরুতে পার পিসে অন্তত সর্বনিম্ন 20,000 টাকা করে ব্যবসা হবে এখানে সর্বনিম্ন। আর বড় যে হাড্ডিসার গরুগুলো আছে এখানে খাবার খরচ বাদে সর্বনিম্ন 30,000 টাকা ব্যবসা হবেই হবে, আপনাদের এটা আমি বলে দিচ্ছি। এটা মনে করেন 20,000 করে খাবে, আর এরা খাবে 10,000 করে বাজারে খাবো, আর আত্মঘাস খাবে আমার লাগানো ঘাস। তো যাই হোক, এসব গরুগুলো কিন্তু 1 লাখের উপরে বিক্রি হবে, এসব গরুগুলো কিন্তু লাখের উপরে বিক্রি হবে যখন মোটা তাজা হয়ে যাবে। তো মোটা তাজা হয়ে গেলে তখন আপনাদের একটা ভিডিও দেবো যে মোটা তাজা হওয়ার পরে আমার গরুগুলো কেমন হয়, এবং আমি আগের সাথে যে গরুগুলো বিক্রি করছি সেগুলোর ভিডিও আছে, তো আপনারা চাইলে আমি ওই ভিডিওটা আপলোড দিব। তো এই ভিডিওটা আমি আগে সেটা যে গরুগুলো এগুলো হচ্ছে আপনার মোটা তাজা করছিলাম। তো যাই হোক, আপনাদের আমি কবুতরের পাশাপাশি এই গরুগুলো পালন করে, গরু কবুতর এই সমস্ত নিয়েই আমি আসি। তো আশা করি সকলেই ভালো থাকবেন এবং আপনারা যারা বেকার যুবক আছেন তারা অবশ্যই খামার পর্যায়ে ভাই এতে লাভ আছে ভাই, এতে লাভ আছে। তো আপনারা খামার পর্যায়ে ই করতে পারেন। আর যারা চাকরির পিছনে ছোটাছুটি করছেন ভাই, তারা চাকরি না করে এই সেক্টরটা যদি আপনি সময় দিতে পারেন তাহলে এটা করতে পারেন। আমি কিন্তু এর সেক্টরে আমি কিন্তু ঘাস লাগানো আছে, তো এটা কিন্তু আমি সবকিছু নিজেই করি। আর আমার একটা লোক রাখা আছে, সে শুধু ঘাস এনে দেয় এবং ঘাস বন বেচে দেয়, তার জন্য প্রতি মাসে তার 4000 করে টাকা দিই। তো আর আমি বাদ বাকি টাইমটা এর ভিতরে দিই, তারপরেও কিন্তু আমার লাভ থাকে। তারপরেও মনে করেন ও 3 মাসে 12,000 টাকা নেবে, কিন্তু আমার এখান থেকে ব্যবসা হবে সর্বনিম্ন 1,20,000 টাকা ব্যবসা হবে 3 মাসে। এখানে সর্বনিম্ন 1,20,000 টাকা ব্যবসা হবে। আর মনে করেন ওর 12,000 দিয়ে দিলেও আমার 1 লাখ টাকা 3 মাসে 1,10,000 থাকবে। তো আপনারা এভাবে কিন্তু পালন করতে পারেন ভাই, এরকম এতে খুব লাভ আছে ভাই। আর অনেক সময় ব্যস্ততা থাকি, আপনারা জানেন। তো আশা করি আপনারা, আমি দিনের বেলা তো ব্যস্ত থাকি, আপনারা সবাই রাতে ফোন দেবেন আর দিনের বেলায় ফোন দেবেন, বাট সকালবেলার দিকে ব্যস্ত থাকি তো আপনারা দিনের বেলায় ফোন দেবেন, সেটা হচ্ছে দুইটার পরে, দুইটার পরে দিনের বেলায় ফোন দেবেন যারা ফোন দেবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি এদেরকে যে খাবারগুলো দিই সে খাবারগুলো আমি একটু বলে দিই যে এদের খাদ্য দিয়ে হচ্ছে আপনার ভুট্টা, গম, সয়াবিন খোল, এগুলো মাড়াই করে দিই। তো সয়াবিন খোল দিই 3 ভাগের 1 ভাগ, আর বাদ বাকি ভুট্টা দেন আপনি, গম দেন, যাই দেন, 3 ভাগের 2 ভাগ এগুলো কার্বোহাইড্রেট জাতীয় এই খাবে, আর ধান দেন, আর সয়াবিন খোল থাকবে হচ্ছে আপনার 3 ভাগের 1 ভাগ। তো আপনাদের গরুগুলো কিন্তু সুস্থই থাকবে। আর সব থেকে ভালো হয় শুধু ভুট্টা আর ই দিলে, সয়াবিন খোল দিলে। আমি কিন্তু শুধু ভুট্টা, আমি ধান টান দিই না, আমি শুধু ভুট্টা দিই এবং সয়াবিন খোল, এই দুইটা। যদি ভুট্টা হয় 100 কেজি, সয়াবিন খোল হবে 50 কেজি, এইভাবে এই অনুপাতে খাওয়াই এদেরকে। প্রতিটা হাড্ডিসার গরুকে খাবার দিচ্ছি আপনার, এখানে দিচ্ছি, এদের দিচ্ছি হচ্ছে আপনার 2-2.5 কেজি করে এগুলোরে, আর ওদের দিচ্ছি 4 কেজি করে। তো আশা করি সবকিছু বুঝতে পারছেন। আর ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত হন অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।